Leave me, baby, don't wanna fall again. This just hurt me. Just think about it, think about it. But you hold me like you don't wanna break. I need some space. Just think about it, think about it. Maybe separate is better, better. I will love you till forever, forever.
Hello everyone, welcome back to another long vlog. আজকের দিনটা হচ্ছে আমাদের প্রি ওয়েডিংয়ে যাওয়ার দিনটা। প্রথমত বলে রাখি, আমাদের ট্রেন প্রচণ্ড লেট, আর আমাদের ট্রেন ছিল মালদা থেকে, যেটা আমি শর্টসে অলরেডি তোমাদের সঙ্গে শেয়ার করেছি। এখানে আর ইন ডিটেল শেয়ার করলাম না, ডিরেক্ট এনজিপি পৌঁছে গিয়েছি আর এনজিপি থেকেই ভ্লগটা স্টার্ট করছি। আজকের গোটা দিনটা কভার করব। এনজিপি নামার সাথে সাথে আমাদের আগেকার পাহাড় ট্যুরের মেমোরিগুলো পুরো ফ্রেশ হয়ে যায়। আর স্বাধীন যেহেতু অনেকগুলো দিন এখানে চাকরি করেছে, ওরও সেই কথাগুলো মনে পড়ছিল আর কি। আর এখানে আমাদের টিম এবারে হচ্ছে বিবাহ গল্প, যারা আমাদেরকে শ্যুট করবে। তোমরা চাইলে ফেসবুকে ওদের পেজ ঘুরে আসতে পারো, ওদের খুব সুন্দর কাজ দেখে আমরা ওদেরকে বুক করেছি। কিন্তু এবারে দুজনকে ভীষণ মিস করছি, সেটা হচ্ছে আমার দুই ভাই। তোমরা যদি অনেক আগে থেকে আমার ব্লগ ফলো করো তাহলে জানবে আমি ওই দুজনকে ছাড়া কোথাও যাই না, কেননা আমার মজাটাই পুরো হাফ হয়ে যায় ওদের ছাড়া। তো এটা একটা কাজের জন্য যাওয়া ছিল, আর ওদেরও অনেকটা কাজ ছিল পড়াশোনার জন্য, ওরা যেতে পারেনি। যাই হোক, এবারে কাজের জন্য যাওয়া যেহেতু, সেজন্য কাজটা সেরেই চলে আসবো এমনটাই প্ল্যান ছিল। মাঝ রাস্তায় একটুখানি থেমেছিলাম চা মোমো খাওয়ার জন্য। আর আমার বিধ্বস্ত অবস্থাটা জাস্ট দেখো, এতটা রাত্রিবেলা জেগে তারপরে জার্নি করে আসা, ফাইনালি পৌঁছেছি মিরিকের এই ভিউ পয়েন্টটাতে। তো চেষ্টা করছিলাম মিরিকের এই ভিউ পয়েন্টের অপোজিটটাতেই আমরা কোনো হোমস্টে বা রুম নেব বলে, কিন্তু যেহেতু বর্তমানে সিকিমের পরিস্থিতি খুবই খারাপ, তাই এই টাইমটাতে darjeeling য়ে ভিড় প্রচণ্ড ছিল। আর darjeeling Mirik সাইডে এসে ম্যাক্সিমাম লোকে থাকছিল, তো রুম পাওয়াটা একটু প্রবলেমেটিক ছিল। তবে কিছুক্ষণের মধ্যে আমরা রুম পেয়ে গিয়েছিলাম। আর রুম পরিষ্কার হতে হতে আমরা একটু জায়গাটা ঘুরে দেখছিলাম। তা করতেই পাহাড়ি এক বাড়ির সুন্দর গোলাপ বাগান আমার চোখে পড়ে, এত সুন্দর লাগছিল দেখতে, তোমরাও দেখো, ভীষণই সুন্দর। আর তা করতে করতে আমাদের রুম পরিষ্কার হয়ে গেছে। আর এটা আমাদের রুম ট্যুর, যেটা আমি তোমাদের দিচ্ছি। এই হোমস্টেটার নাম হচ্ছে চিলিফং Homestay, যেটা মিরিকের এই ভিউ পয়েন্টটার ঠিক অপোজিটে রয়েছে। আর জানলা দিয়ে জাস্ট ভিউটা দেখো, চারিদিকে শুধু চা বাগান। আর ঘরের পরিস্থিতি প্রচণ্ড পরিষ্কার, টয়লেট প্রচণ্ড পরিষ্কার, ভীষণই ভালো। আর বিগ সাইজের দুটো বেড দেওয়া রয়েছে, এখানে সুন্দরভাবে চা কফি বসে খাওয়াও যাবে। তো ফার্স্ট ড্রেস আমরা দেরি না করেই পরে নিয়েছি, কারণ পাহাড়ি ওয়েদারের ওপর ভরসা একদমই করা যাবে না, বিশেষ করে এই জুন মাসে। তো যাই হোক, প্রথম ড্রেস হচ্ছে আমার এই ইয়েলো গাউনটা। আজকে আমাদের প্ল্যান ছিল মোটামুটি 3টে ড্রেস চেঞ্জ হবে আর তার শ্যুট হবে, কিন্তু ওই যে বললাম তোমাদের যে পৌঁছতে অনেক লেট হয়েছে, তাই প্রথমে একটা শ্যুটই করবো আমরা। গিয়েছি মিরিকের এই লেকের ধারে, ভেবেছিলাম ফাঁকা থাকবে, অন্যান্যদের pre wedding shoot দেখেছি ফাঁকা থাকে, কিন্তু এখন যা ভিড় তোমরা দেখেই বুঝতে পারছো। ফাঁকা একটা দুটো লোকেশন দেখে আমরা শ্যুটগুলো করেছি। আর যেটা তোমাদের বললাম যে পাহাড়ের ওয়েদার একেবারেই কোনো রকমভাবে বিশ্বাস করা যায় না, রাস্তা প্রচণ্ড স্লিপারি যেহেতু রেগুলার বেসিসে বৃষ্টি হচ্ছে। আর লেকের ওপরে বোটে বসে ফটো তুলবো ভেবেছিলাম, কিন্তু পরিস্থিতিটা জাস্ট দেখো।
নিয়েছি।
বলছি আমি ভিডিওটাতে হাঁটছি, ব্যাপারটা ছিল যে এটা ওই লটকাবে আর কি, ওই টেল বিশাল বড়। তো হাঁটতে হাঁটতে দেখছি রাস্তাতে এই অবস্থা, গোবর। হ্যাঁ, আর আমি তাকাও দেখো, আমি নিজের চোখে দেখতে পাচ্ছি আমার এত দামি জামাটা গোবরের ওপর দিয়ে আসছে, কিন্তু আমি কিছু বলতে পারছি না।
ইস,
ময়ে ময়ে হয়ে গেছে আমার সঙ্গে পুরো। মা
এই যে দিদির রাজা এতে উঠে পড়েছে, রাজকুমার।
নিয়ে যাওয়া হচ্ছে, তুই সেখানে করে যা। বলছি কি অবস্থা, আমরা তিনজন গোবরের মধ্যে হেঁটে হেঁটে যাচ্ছি জামা কাপড় তুলে, আরেকজন বেশ মহারাজের মতন ঘোড়ায় চড়ে তুলেছে।
কালার কম্বিনেশনটা কিন্তু মানিয়েছে, white and black.
White and black. আমি
অপোজিট একটু, হ্যাঁ স্টার্ট করে দিন। সবাই যেন
এখন বাজে 7টা। এখন আমরা আমাদের হোমস্টেতে ফিরলাম। আমাদের ফার্স্ট ড্রেসের টেক কমপ্লিট। আর ড্রেসটা আমি কমপ্লিট লুক তো তোমাদের দেখিয়েছি, ফাইনাল যে আউটপুটগুলো আসবে সেগুলোর জন্য তোমরা ওয়েট করো। প্রচণ্ড কুয়াশা, সে কুয়াশা পড়ছে, ওর মধ্যেই আমরা শ্যুটটা করেছি। দারুণ একটা মানে বলিউড মুভি টাইপ ফিল এসছে। এখন হবে আমাদের সেকেন্ড ড্রেসের শ্যুট, সেটা হচ্ছে এই যে একটা ওয়েস্টার্ন ড্রেস। বনফায়ার করার চেষ্টা চলছে, কিন্তু যেহেতু সদ্য বৃষ্টি হলো তার জন্য একটু অসুবিধা হচ্ছে। যে এখানে আমাদের হোমস্টে থেকে ব্যবস্থা করে দেওয়া হয়েছে,
আরে ওটা কিন্তু ওনার
দিদি দিদি
কিন্তু এই যে চলছে আর কি। এই যে আমাদের সিনেমাটোগ্রাফার, বিবাহকল্প পেজের নাম আমি মেনশন করে দেবো আজকে ডেসক্রিপশন বক্সে, তোমরা গিয়ে সেটা চেক
ওই ডাক, ডাক না রে,
একদম।
আউট করে এসো।
ওকে ডাক না।
Thank you. দিদি ঘর লক করা। হ্যাঁ, आपके पास
কত স্লো কথা বলছে দেখ।
अरे ऐसे पहन के उधर जाने के लिए।
क्यों आपको चाहिए?
हाँ
वो वाला, वो काला दिख रहा है ना,
ब्लैक होगा।
কই দেখি আমার লুকটা এটা, যেটা হচ্ছে ধর আমার লুকটা হচ্ছে ডেনিম স্কার্টের সঙ্গে একটা ব্ল্যাক টপ, ঠিক একটা ড্রেস আমি একটু ম্যানেজ করে পরেছি। আর এখানে স্বাধীনের লুকও কিন্তু একটা ব্লু ডেনিমের সঙ্গে ব্ল্যাক শার্ট। ওরে মারে, তা বলে এইরকম
এটা কোথায় নিয়ে যাবো? এটা দাঁড়াও দাঁড়াও, ওদের আগুনটা আগুন জ্বলছে তো, তুই হয়ে যাবে।
ডিং চ্যাক চ্যাক ডিং চ্যাক। আমাদের রুম থেকে এরকম চেয়ার বের করে ফেলা হয়ে গেছে। এবার আমরা এরকম করিস না বাবা, আমার চোখ একদম চলে যাচ্ছে।
দেখা দিদিদের, দিদিদেরও দেখা একটু, যে এতটা পরিশ্রম করছে।
দিদিদের দেখাবো, ওই অবধি যাবো,
এইখানে যা অবস্থা, এইখানে যা পরিস্থিতি, স্নোফল হচ্ছে, স্নোফল হচ্ছে, স্নোফল,
আমি পড়ে যাবো। দেখো ভিডিও বানাবো বলে ভাবলাম, তো দূরে যাচ্ছি, তো এরকম বৃষ্টি মতন কিরকম একটা ধোঁয়া উঠছে কুয়াশার জন্য।
স্নোফল হচ্ছে।
আর ওইখানে হচ্ছে আমাদের বনফায়ার। আমাদের হোমস্টের এই দুই দিদি আমাদের অত্যাচার সহ্য করে বানিয়ে দিয়েছে। এই যে দিদি, বৃষ্টি ঝিরিঝিরি পড়ছে, মানে বৃষ্টি ঠিক না, কুয়াশা পড়ার মতন পড়ছে। তার মধ্যে বনফায়ার আমাদের। ওয়াও, সেট আপ তৈরি, দেখাচ্ছি আমি, দাঁড়াও। এই যে আমাদের বনফায়ার সেট আপ রেডি। আচ্ছা এবার আমি বসে যাচ্ছি।
कितने सेकंड के लिए हो गया?
চলো
যাচ্ছি যাচ্ছি, তুই চল, তুই চল, আমি যাচ্ছি।
বলো কি বক্তব্য?
দেখুন কিভাবে একজন নন অ্যাক্টরকে অ্যাক্টর বানিয়ে দেওয়া হয়।
বক্তব্য
এই তো।
পরিস্থিতির চাপে পড়ে ছেলে আমার অ্যাক্টর হয়ে গেছে।
Crime in corner.
ঠিক আছে, রেডি?
রেডি?
চলো।
করবে?
কিছু করবে না, ওটা ব্লগে বলা যাবে না।
কিছু না, চলো।
রেডি? বলো।
9টা বেজে গেছে, তাতেই চলে আসে।
আমাদের জন্য চিকেন পকোড়া ওয়েট করছে, সরি পকোড়া নয়, চিকেন কষা।
Chicken curry.
বহুত দিন ধরে আমাদের ইচ্ছে ছিল আমাদের pre wedding shoot পাহাড়েই করব, কিন্তু পাহাড়ের ওয়েদার যেহেতু কনস্ট্যান্টলি চেঞ্জ হতে থাকে আর আমাদের যাওয়ার টাইমের সঙ্গে সেখানকার ওয়েদার কেমন থাকবে এই সমস্ত দোনমনয় আমরা ভাবিনি যে আমাদের এই প্ল্যানটা সাকসেসফুল হবে, বাট ফাইনালি সেটা সাকসেসফুল হয়েছে। আর বৃষ্টিও খুব একটা যে বেশি পেয়েছি সেটা না, শ্যুট আমাদের কমপ্লিট হয়ে গেছে। তো আজকের ব্লগটা এখানে এন্ড করছি, বাট ওয়েট, নেক্সট দিন কিন্তু আরও দারুণ দারুণ লোকেশনের শ্যুট তোমাদের সঙ্গে শেয়ার করার রয়েছে, যেটা দেখার জন্য তোমরা ঝটপট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, বেল আইকনটাকে ক্লিক করে দাও, যাতে আমার ভিডিওর নোটিফিকেশন তোমাদের কাছে সবার আগে পৌঁছে যায়। তো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর অনেকটা পজিটিভ থেকো।